আকাশে প্রচুর মেঘ।
যাবা এখানে যাবা
না যাই কি করবো, আমরা এই জায়গায় দেখে কয়টা কচুলতি পাই কিনা।
লন যাই। কেন কি লিখিয়া
কি সুন্দর গ্রামের, মানে একেবারে ঠান্ডা সব, কোনো কোলাহল নাই। কই যাও মারিয়াম, কই যাও?
কোথায় যাই? ঘুরতে যাই,
একদম মানে মেঘ যে করে আসছে পুরা, কত বড় একটা মেঘ।
যাবো যাইতে চাই ওই জায়গা।
কোথায় যে কি করবো, ওই গরুর জন্য তো বয়তে যাইতে মন চায় না।
আমার গরুতে ভয় লাগে না।
এবার আমাদের জায়গা দেখিস, আমাদের জায়গার অবস্থা কি,
কোন জায়গা তোমার?
পুরো অন্ধকার হয়ে গেছে।
তোমার কোন জায়গা?
দুই দিকে চা বাগান, মাঝখানে পিচ ঢালা রাস্তা।
তুমি না একটা ওই ওই ঘর বানা যাব তুমি একটা ঘর বানাচ্ছ না, ওই ঘর শুন
হুম, দেখছেন যে চতুর্দিকে চা বাগান।
যাবো যাবো তুমি একটা
চা বাগানের মধ্যে থেকে আমরা হাঁটতেছি মামে।
যাবো
শোনো আমার কথা আগে, কই যাও তুমি? এদিক তাকাও দেখি, কই যাও তুমি?
কোথায় যাই?
হ্যাঁ,
আমি জায়গায় যাই। আচ্ছা
একদম অন্ধকার হয়ে আসছে। আমি পেয়ারা খাইতেছি,
দাও, আমরা একটা দাও, খা খামো।
খাওয়া।
খাই।
পাশে যাও, পাশে যাও, দাঁড়াও।
হুম, আমি পুরোটা খাবো।
এগুলো খেতে পারবা?
দাও,
আমার জায়গা চেনাই যায় না, জঙ্গলে ভরে গেছে। আর এই জায়গাটাতে কয়দিন আগে আমরা জাল দিয়ে বেড়া দিছিলাম, পুরো এক থান জাল। চার পাঁচ দিন পরে জালটাকে পুরো নিয়ে গেছে, পরে আমরা খুঁটি টুটি নিয়ে গেছি। ওটুকু হলো আমার জায়গা। আর কি অবস্থা, যে জোক প্রচুর পরিমাণে, বিনু বিনু করে জোক। তো এখন চলে যাচ্ছি, দেখা গেলাম কত বড় একটা গাছ। আমার একটু ধরো, আমার একটু দেখাও।
ধরো,
এই যে আমি আসছিলাম, এখন চলে যাচ্ছি,
পেটা কিন্তু খাবা না।
না খাবো না। আর এই দেখেন কি সুন্দর রাস্তাটা, একদম সাইলেন্ট।
যে মাঝে মাঝে শুধু দেখি রাস্তাটা দেখা একটু হালকা হালকা। এই যে দেখেন এই জায়গাটার ভিউটা দেখেন, আমার সহ ধরো এই জায়গাটার ভিউটা দেখেন, মানে কত সুন্দর লাগতেছে। আমার ক্যামেরাম্যান দেখবেন কি আমার ভিডিও করে দেয়। এই যে দেখেন, এই যে এই পিচ্ছি আমার ভিডিও ধরে। তো কত বড় মেঘটা, মানে অনেক বৃষ্টি হবে। আমি বাড়িতে বাড়ির দিকে যাব। তো একটা ছেলে খুঁজতেছিলাম কিছু আমরা পাড়ার জন্য, আমরা পাড়ে নিব সেজন্য, কিন্তু মনে হয় কাউকে পাবো না, আমি চলে যাব। গরমও পড়তেছে অসম্ভব,
পামু পামু পামু।
যে রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাই হোক, বাড়ির ভিতর ঢুকবো। সবাই ভালো থাকেন।